ইমাম আহমদ হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনৈক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি কে? মানুষদের মধ্যে সবার চেয়ে ভালো মানুষ কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হায়াত বেশি, আমল ভালো। সবাই বলুন না, সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি হায়াত পেয়েছে, হায়াতের পাশাপাশি সে কি করেছে? তার আমল ভালো, ভালো কাজ করেছে, ওই ব্যক্তি হলো সর্বোত্তম ব্যক্তি। সবাই বলুন না, সুবহানাল্লাহ। আবার উনি অফাস প্রশ্ন করলে, সর্বোত্তম খারাপ ব্যক্তি কে? তখন তিনি বললেন, যিনি বেশি হায়াত পায়, কিন্তু তার আমল খারাপ, তার কাজকর্ম খারাপ। সবাই বলুন না, নাউজুবিল্লাহ। বেশি হায়াত পেয়েছে, কিন্তু তার জীবনের মধ্যে নাই নামাজ, নাই রোজা, নাই যাকাত, নাই হজ, নাই অন্যান্য আদেশ নিষেধ। তার সারা জীবন সে কি করেছে? এমনি এমনি করে কাটিয়ে ফেলছে। তা আল্লাহ রসুলের আদেশ নিষেধের আশেপাশেও নাই, কিন্তু 90 বছর, 100 বছর, 80 বছর, 120 বছর, 10 বছর হায়াত পেয়েছে। তার হায়াতের মধ্যে, তার জীবনে, তার আমলনামায় জিরো, কোনো ভালো কাজ বলতেই নাই। উনি হলো সর্বোত্তম খারাপ ব্যক্তি। সবাই বলুন না, নাউজুবিল্লাহ। আর ভালো ব্যক্তি যিনি হায়াতও পেয়েছে বেশি, ভালো কাজও করেছে বেশি, নামাজ, রোজা, হজ, যাকাত যেটা যেরকম নির্দেশ দিয়েছে, নির্দেশ হয়েছে, এগুলো যথাযথভাবে আদায় করেছে, উনি হলো সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সবাই বলুন না, সুবহানাল্লাহ। অতএব আমরা মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করব, তিনি আমাদেরকে বেশি বেশি হায়াত দান করে মতো, এবং হায়াতের পাশাপাশি আমাদের দৈনন্দিন যা ফরজ, যা সুন্নত, যা ওয়াজিব হয়েছে, এগুলো যথাযথভাবে আদায় করব। তখন আমরা একজন সর্বোচ্চ, একজন শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ হিসাবে স্বীকৃতি লাভ করব। সবাই বলুন না, সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ।